আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia vlog and cook. তো প্রতিদিনের মতো নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে ঘরোয়া উপকরণে একদম সেরা স্বাদে চিংড়ি মাছ ভুনা করে দেখাবো। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন। তো আমি প্রতিদিনে নতুন নতুন কোনো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করি। আশা করি ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি 250 গ্রামের মতো গলদা চিংড়ি নিয়েছি, মাঝারি সাইজের। তো এগুলোই আজকে তোমাদেরকে ভুনা করে দেখাবো। যারা নতুন রান্না শিখছো, হয়তোবা এখনও রান্নার কিছুই জানো না, বা এই চিংড়ি মাছ রান্না করে কাউকে খাওয়াতে চাচ্ছ, তো একবার হলেও এই ভিডিওটি দেখবে, তাহলে আশা করি কোনো ভুল হবে না, পারফেক্টভাবে এই চিংড়ি মাছটা ভুনা করতে পারবে। তো সবার আগে আমি 1 চা চামচ লবণ আর 1 চা চামচ হলুদ দিয়ে এই চিংড়ি মাছটা ভালোভাবে ম্যারিনেট করে নেব। তো চলো তাহলে এটা ম্যারিনেট করে নেওয়া যাক। তো এই চিংড়িগুলো খুব সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। তো এখন আমি রান্না করব। চলো তাহলে সবার আগে এগুলো ভেজে নেব। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, এটাতে দিয়ে দিচ্ছি আমি 3 চা চামচের মতো সাদা সয়াবিন তেল। তো আমি একদম অল্প উপকরণে এবং খুব অল্প তেল মশলায় তোমাদেরকে রান্নাটা করে দেখানোর চেষ্টা করব। তো 3 চা চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমি এগুলো হালকাভাবে ভেজে নেব, বেশি হার্ড করে ভাজা যাবে না, তাহলে কিন্তু চিংড়ির যে আসল টেস্ট ওটা পাওয়া যাবে না। তো আমি হালকা করে ভেজে নিচ্ছি। তো আজকে আমি ইন্ডাকশানে রান্না করছি না, গ্যাসের চুলায় রান্নাটা করে নিচ্ছি, কারণ এখন বিদ্যুতের সমস্যা, এই জন্য গ্যাসেই রান্না করছি। তো কথা বলতে বলতে চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি একে একে সবগুলো উঠিয়ে নিচ্ছি তেল থেকে। তো একে একে সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। তো এই তেলেই আমি রান্নাটা কমপ্লিট করব। তো এখানে আমি বড় কাপ দিয়ে 1 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নেব। এই হচ্ছে চিংড়ি মাছগুলো, যেগুলো আমি ভেজে উঠিয়ে নিয়েছি। তো এখন আমি বাকি মশলাগুলো এখানে অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। তোমরা স্বাদ বুঝে লবণটা দিয়ে দেবে, তোমাদের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দেবে।
এখন দিয়ে দিচ্ছি হলুদ, হাফ চা চামচ হলুদ দিয়ে দিলাম। আর 1 চা চামচ দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া। তো এই ঝালটাও অপশনাল, তোমরা যে যেমন ঝালটা খেতে পছন্দ করো কম বা বেশি তোমরা কমিয়ে বাড়িয়ে দেবে। তো এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা আর রসুন বাটা। তো হাফ চা চামচ করে 1 চা চামচ। তো কাঁচা গন্ধ দেওয়া অবধি আমি এই মশলাগুলো একটুখানি ভেজে নেব। তো মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আমি হাফ কাপ পরিমাণে ঠান্ডা পানি দিয়ে দিলাম মশলাগুলো একটুখানি কষিয়ে নেওয়ার জন্য। তো এগুলো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো ওই মশলাগুলো খুব সুন্দর ফুটে উঠেছে। একটুখানি নেড়ে চেড়ে আমি এখন মাছগুলো দিয়ে দেবো এটার মধ্যে। তার আগে দিয়ে দিব জিরের গুঁড়ো 1 চা চামচ। দিয়ে ভালোভাবে আমি মিক্সড করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো, যে মাছগুলো আমি আগে ভেজে নিয়েছিলাম। তো যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমার পেজটিতে একটা ফলো দেবে। আমি নিত্য নতুন কোনো না কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে নিজে দেখবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তো এই চিংড়ি মাছ ছোটো বড় কম বেশি সবারই কিন্তু পছন্দ, আর চিংড়ি ভুনা হলে তো কোনো কথাই নেই। তো এগুলো আমি 2-3 মিনিট আরও ভালোভাবে একটু মশলাগুলোর সঙ্গে কষিয়ে নেব। যারা আমার নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিওটি দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা পুরনো বন্ধু তাদেরকে জানাই আমার পক্ষ থেকে প্রাণ ভরা ভালোবাসা ও অভিনন্দন। তো চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। তো আমি 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। তো বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু এটা ভুনা, এই জন্য শুধু মাছটা সেদ্ধ হতে যতটুকু পানি লাগে ঠিক ততটুকু দিলাম। কিন্তু মাছটা কষিয়ে নিতে কিন্তু অলরেডি 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেখো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো দেখো মাশাআল্লাহ রান্নাটা কিন্তু প্রায় কমপ্লিট হওয়ার কাছাকাছি। তো দেখো কালারটাও কিন্তু অসাধারণ এসেছে। তো আমি 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এখন নামিয়ে নেওয়ার আগে আমি দিয়ে দেবো 3-4টা কাঁচামরিচ। এটা কিন্তু ঝালের জন্য না, এটা জাস্ট একটু ফ্লেভারের জন্য। তো এখন আমি আর 1 মিনিটের মতো জাল করে নিয়ে নামিয়ে নেব। তো আবারও আমি 1 মিনিটের মতো ঢেকে দিচ্ছি।
তো দেখো আমি রান্না করে একদম পরিবেশন করে তোমাদের সামনে নিয়ে আসলাম। জাস্ট ওয়াও হয়েছে, তরকারির কালারটাও কিন্তু অসাধারণ এসেছে। তো আমার এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। খুব সাধারণভাবে সাদাসিধেভাবে একদম ঘরোয়া উপকরণে তোমাদেরকে আমি এই রান্নাটা করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি যে কেউ একবার দেখলেও এই রান্নাটা ঘরে বসেই করে নিতে পারবে। তো আমি আবারও বলছি, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো নিজেও দেখবে, শিখবে এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।